নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর মাত্র 9 দিন বাকি, এই গরমের দিনেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তী। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ে কাজ করার সময় থেকেই শুরু হয়েছিল এই সম্পর্ক, অবশেষে তা পরিণতি পেতে চলেছে। হিন্দু রীতি মেনেই বিয়ের পিঁড়িতে বসবেন আদৃত আর কৌশাম্বী। একেবারে লাল টুকটুকে বেনারসি পরে সাজবেন বউ, আর বরমশাই পরবেন ধুতি আর পাঞ্জাবি। হাওড়ার বিবাহ বাসর আর কলকাতায় রিসেপশন। তবে শেষ মুহূর্তে বেজায় ব্যস্ত কনে। সোশ্যাল মিডিয়ায় একটি সেলফি শেয়ার করে নিলেন অভিনেত্রী, সঙ্গে টলিপাড়ার আরেক অভিনেত্রী সৌম্যশ্রী ভট্টাচার্য। চোখ মুখে বেজায় ক্লান্তি হবু কনের। ক্যাপশনে লিখলেন, কখনো শেষ না হওয়া শপিং। একটি গোলাপি টি শার্ট ছিল কৌশাম্বীর গায়ে। বিয়ের জল গায়ে পড়ার আগেই যেন সৌন্দর্য আরও খোলতাই হয়েছে। পোস্টের কমেন্টে একজন লিখেছেন, বিয়ের শপিং সেদিন সকালেও চলে, ও আর শেষ হবে না। দ্বিতীয়জনের মন্তব্য, বিয়ের অনেক শুভেচ্ছা তোমাকে আর আদৃতদাকে। তৃতীয়জন লিখেছেন, ও মা, কি মিষ্টি যে লাগছে তোমায়। আপাতত কৌশাম্বী কাজ করছেন ফুলকি সিরিয়ালে। সেখানে তার পারমিতা চরিত্রটি বেশ মন কেড়েছে দর্শকের। টিআরপি তালিকাতেও ভালো ফল এই ধারাবাহিকের। অন্যদিকে আদৃতকে এরপর দেখা যাবে পাগল প্রেমী সিনেমাতে। আদৃত ছোট পর্দা দিয়ে জনপ্রিয়তা পেলেও শুরুটা হয়েছিল সিনেমা দিয়েই। আবারও একবার ভাগ্য অন্বেষণে তিনি। এসভিএফ এর প্রযোজনায় আসছে এই সিনেমা, শুটিং আগেই শেষ। যদিও সিনেমা মুক্তি নিয়ে এখনও কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসেনি। মিঠাই সিরিয়াল চলাকালীন অনেকেই মনে করতেন বুঝিবা প্রেম করছেন ধারাবাহিকের নায়ক নায়িকা আদৃত রায় আর সৌমিতৃষা কুণ্ডু। তবে যখন আদৃতের সঙ্গে কৌশাম্বীর প্রেমের খবর আসে, বেজায় চটে যায় সৌমিতৃষার ফ্যানেরা। রীতিমতো সেই সময় ট্রোলিং হতো কৌশাম্বীকে ঘিরে, আক্রমণ পৌঁছেছিল ব্যক্তিগত স্তরে। বেশ কিছু সময় প্রেমিকার হয়ে মুখ খোলেন আদৃত, এমনকি কৌশাম্বীর বাবাকেও করতে হয় প্রতিবাদ। তাতেও থামেনি ট্রোল, মুখ বন্ধ করেনি হেটার্সরা। কদিন আগে দেখা যায় মিঠাই সিরিয়ালের সব অভিনেতারা আড্ডা জমিয়েছিলেন এক জায়গায়, সেখানেও হাজির হন না সৌমিতৃষা। সেই আড্ডার বড় টপিক অবশ্য আদৃত কৌশাম্বীর বিয়ে। এ কারণেই কি সবটা এড়িয়ে গিয়েছিলেন সৌমিতৃষা? ভক্তমনে প্রশ্ন, তিনি কি আদৌ আসবেন এই বিয়েতে? বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।